হ্যালো বন্ধুরা, welcome to PujaJay lifestyle চ্যানেলে। বন্ধুরা, আজকে ভীষণই ভালো একটি dtan facial তোমাদের সাথে শেয়ার করছি। মুখের মধ্যে পুরো ট্যান পড়ে গেছে অথবা মেচেতা দাগ পড়ে গেছে, অন্যান্য কালো দাগ পড়ে গেছে ত্বকের মধ্যে, বা ত্বকের দিন দিন গ্লো হারিয়ে যাচ্ছে, সে সমস্ত রকম দাগ ছোপ তুলে দিয়ে ত্বক এরকমই হবে দ্বিগুণ ফর্সা উজ্জ্বল যদি এটি একবার ব্যবহার করো তোমরা। তার জন্য আমাদের করতে হবে একটি বাটির মধ্যে এখানে খুবই সামান্য হলুদ নিয়ে নিচ্ছি। আমরা রান্নার খাবারে যে হলুদটি আমরা ব্যবহার করি সেই হলুদটিই কিন্তু এখানে নিয়ে নিলাম। তারপরে এখানে লাগবে হচ্ছে ক্লিনিক প্লাস শ্যাম্পু। এখানে আধা প্যাকেটের মতো ক্লিনিক প্লাস শ্যাম্পু কিন্তু এখানে নিয়ে নিতে হবে আমাদের। আর ক্লিনিক প্লাস শ্যাম্পু কিন্তু ত্বকের নোংরা ময়লা তুলে দিতে সাহায্য করে। তারপরে লাগবে হচ্ছে কোলগেট। এখানে অবশ্যই কিন্তু সাদা কালারের কোলগেটটাই কিন্তু এখানে ব্যবহার করবে, অন্য কোনো কোলগেট কিন্তু এখানে ব্যবহার করবে না। কোলগেটও আমাদের ত্বক পরিষ্কার করতে সাহায্য করে, নোংরা ময়লা তুলে দিতে সাহায্য করে, ট্যান তুলে দিতেও কিন্তু সাহায্য করে। তারপরে তিনটে জিনিস খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর হলুদ আমাদের ত্বকের জন্য তো ভীষণই ভালো হয়, সেটা আমরা সবাই জানি। স্কিনের মধ্যে কোনো রকম অ্যালার্জি থাকলে বা র্যাশেস থাকলে সেগুলো কিন্তু হলুদ কিন্তু কমিয়ে দেয়। আর অবশ্যই ত্বকের মধ্যে যদি কোনো রকম কাটা থাকে তাহলে কিন্তু এই প্যাকটি তোমরা ব্যবহার করবে, বা একনে পিম্পল থাকলেও কিন্তু এটি ব্যবহার করবে না। পুরো প্রচণ্ড পরিমাণ মুখে একনে আছে বা সেটি দিয়ে রক্ত বেরোচ্ছে, তাহলে কিন্তু এই প্যাকটি কিন্তু তোমরা কিন্তু একদমই ব্যবহার করবে না। এটি যদি তোমরা সপ্তাহে একদিন করে ব্যবহার করো, ভীষণই ভালো একটি রেজাল্ট পাবে। তোমরা বারবার করে ব্যবহার করতে চাইবে। মুখের মধ্যে কোনো রকম পিম্পলের দাগ হয়ে গেছে অথবা ট্যান পড়ে গেছে, মেচেতা দাগ পড়ে গেছে, সে সমস্ত রকমের কিন্তু দাগ সব তুলে দিবে এটি তোমরা যদি বেশ কদিন পর পর ব্যবহার করো। সবার প্রথমে মুখটি কিন্তু জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর তারপরে কিন্তু এই প্যাকটি সম্পূর্ণ মুখে কিন্তু লাগিয়ে নিতে হবে। আর যেহেতু এটি মধ্যে আছে শ্যাম্পু, তো ফেস ওয়াশ করার দরকার নেই, শুধু জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু এই প্যাকটি সম্পূর্ণ মুখে সবার প্রথমে লাগিয়ে নিতে হবে। আর এটি ব্যবহার করার পর দেখবে যেহেতু এটার মধ্যে কোলগেট আছে, একটি কুলিং এফেক্ট দেয়, ভীষণই ভালো লাগে, ত্বক পুরো একদম ঠান্ডা হয়ে যায়। তারপরে এটি এভাবে লাগিয়ে নেওয়ার পর পাঁচ মিনিটের মতো আমাদের অপেক্ষা করতে হবে। পাঁচ মিনিট পর তারপরে একটি ভিজে রুমাল দিয়ে মুখটিকে কিন্তু মুছে নিতে হবে। দেখো এক পাশটা তুলে দেখাচ্ছি কতটা ত্বকটি গ্লো করছে, পুরো একদম মানে ক্লিন করে দিয়েছে। আর এটি মানে একবার ব্যবহার করাতেই, এটি তোমরা সপ্তাহে একদিনই কিন্তু ব্যবহার করবে, এর থেকে বেশি কিন্তু ব্যবহার করবে না। তারপরে এভাবে মুছে নেওয়ার পর তারপরে কিন্তু জল দিয়ে মুখটি কিন্তু ধুয়ে নিতে হবে খুব ভালো করে। তারপরে একটি তোমাদের সাথে ক্রিম শেয়ার করবো, অ্যান্টি এজিং ক্রিম, যেটি ব্যবহার করলে ত্বকের একদম দ্বিগুণ গ্লো বাড়িয়ে দিবে। এই ক্রিমটি তৈরি করার জন্য আমাদের লাগবে হচ্ছে aloe vera gel. Aloe vera gel আমাদের ত্বকের জন্য তো ভীষণই ভালো হয়, ত্বকে গ্লো বাড়াতে সাহায্য করে। তোমাদের কাছে যদি ফ্রেশ অ্যালোভেরা জেল থাকে তাহলে ফ্রেশ অ্যালোভেরা জেলও কিন্তু এখানে ব্যবহার করতে পারবে। তারপরে নিয়ে নিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল, একটি এখানে ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিচ্ছি। আর এটি নিয়ে তারপরে কি করতে হবে, আমাদের খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এটি যদি তোমরা চাও সাত আট দিনের জন্য তৈরি করেও কিন্তু রেখে দিতে পারো। খুব ভালো করে কিন্তু এভাবে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত বাজারে কেনা ক্রিমি টেক্সচারে তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এভাবে কিন্তু মানে মিশিয়ে যেতে হবে। এটি ব্যবহার করলে ত্বকের মধ্যে রিঙ্কেল পড়ে গেছে অথবা ত্বক কুঁচকে গেছে অথবা দাগ পড়ে গেছে, সে দাগ সব তুলে দিবে। দেখো মানে একদম পুরো ক্রিমি টেক্সচারে তৈরি হয়ে গেছে। তারপরে এটি কী করতে হবে, সেই ধুয়ে নেওয়ার মুখের মধ্যেই কিন্তু এটি কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। খুব ভালোভাবে হালকাভাবে কিন্তু মাসাজ করতে হবে। চোখের তলায় কিন্তু অবশ্যই কিন্তু তোমরা ব্যবহার করবে। চোখের তলায় যাদের কালো দাগ পড়ে গেছে সেই কালো দাগও কিন্তু কমিয়ে দিবে। আর এভাবে মাসাজ করলে আমাদের ত্বকের গ্লো বাড়াতেও কিন্তু সাহায্য করে। খুব ভালো করে গোল গোল ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মাসাজ করবে। এটি কিন্তু তোমরা গলায়ও একটু ব্যবহার করতে পারবে, একটু হাতেও ব্যবহার করতে পারবে, ঠোঁটে খুব ভালো করে কিন্তু এভাবে কিন্তু হালকাভাবে কিন্তু মাসাজ করে নিবে। এভাবে মাসাজ করার পর তোমরা বেশ কিছুদিন যদি এটি ব্যবহার করো এই ক্রিমটি, দেখবে ত্বকের মধ্যে তফাৎটা কতটা চলে আসে, তোমরা নিজেরাই দেখে অবাক হয়ে যাবে। ত্বকের যদি একটু মানে কেয়ার করা হয় তাহলে ত্বকের কিন্তু দ্বিগুণ গ্লো বেড়ে যায়, ত্বকটা কিন্তু খুব ভালো থাকে, ভীষণই ভালো। আমাদের অবশ্যই মানে এটি খেয়াল রাখা উচিত ত্বকের যত্ন নেওয়া। ত্বকের যত্ন না নিলে আমাদের নিজেদেরই কনফিডেন্স লেভেলটা অনেকটাই লো হয়ে যায়। এই ডিট্যান ফেসিয়ালটি তোমরা কিন্তু অবশ্যই রাতে ব্যবহার করবে। তারপরে এটি এই ক্রিমটি রাতে লাগিয়ে তবে তোমরা ঘুমিয়ে পড়বে। বন্ধুরা, আজকের উপায়টি অবশ্যই ব্যবহার করে দেখো। টাটা।